Good morning YouTube my family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে 7টা। তো এখন থেকে আবার ব্লগটা শুরু করলাম। আর মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি কাজে লেগে পড়েছি। কাজে বলতে আর আজকে ওই টেবিলগুলো অনেকটাই নোংরা হয়ে গেছিলো, তারপরে ওই দেওয়াল জানালাগুলো মানে শোকেসগুলো অনেকটাই নোংরা জমে গেছিলো, সেগুলো পরিষ্কার করছিলাম। আর পরিষ্কার করতে করতে একটা জিনিস আমার হঠাৎ মনে হয়ে গেল, মানে দেখতে পেলাম আর ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। আর এই দেখো আমার ঘরের অবস্থা, সব এগুলো বের করেছি, তারপরে যেগুলো বাদ দেওয়ার ফেলে দেওয়ার সেগুলো আমি ফেলে দেবো, আর যেগুলো গুছিয়ে রাখা সেগুলো গুছিয়ে রাখবো। তো রান্না তো এখনও দেরি করেই করবো, আর দুজনেই তো যেহেতু গেছে স্কুলে। তো যাই হোক চলো। আর হঠাৎ মনে পড়ে গেল, আর মনে পড়ে গেল বলতে মেয়ের কিছু গিফট তোমাদেরকে দেখাবো। আর সেটা আমার মেয়ের জন্মদিনে গিফটগুলো পড়েছিল, মানে দিয়েছিল ওর বাপি, দিয়েছিল ওর বাবাই। তো যাই হোক, আর সেগুলো হঠাৎ দেখতে পেলাম। তো এগুলো গুছাতে গুছাতে আমি ডাস্টবিন ফেলতে চলে গেছিলাম, আর ডাস্টবিনওয়ালা চলে এসেছিলো। এত পরিমাণে এখানে গুঁড়ো না, মানে নাকে ঢুকে যাচ্ছে, অ্যালার্জি বেড়ে যাচ্ছে আর। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমার মেয়ের যখন 5 বছর জন্মদিন মানে ধরা হয় তখন এর জিনিসগুলো আর কি। এখন আমার মেয়ে 7 বছর পা দিল, ঠিক আছে, 6 বছর পুরো নয়, 7 বছরে পা দিল। 5 বছরের জন্মদিনটা একটু বড় করেই ধরেছিলাম। তো অনেক গিফট করেছিল, তখন তো আমি ইউটিউব video করতাম না, আর হ্যাঁ কিছু কিছু video, বাট সেগুলো আর দেখা যাক, যদি আমি জোগাড় করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে এই বক্সগুলো দেখেই বুঝতে পারছো যে এর মধ্যে কি আছে, চলো দেখিয়ে দিই। এই যে এই কাপগুলো, এটা আমার মেয়েই হবে তো, একেবারে ছোটোবেলায়। এই দেখো, তো ওইটা আমি সব করেই বানাতে বলেছিলাম আমার বাবাকে। আর এটা যত্ন করে এগুলো রেখেছি। আর এদিকে আরও ছোটোবেলায় দেখো, তো এই একটা গেল।
আর এই একটা দেখো শাড়ি পরে, ওই একবার আমারই শাড়ি ওকে পরিয়ে তারপরে ছবি কিছু তুলেছিলাম, দেখলাম যে ভালোই দেখাচ্ছে, সেগুলো এই যে ছাপিয়ে নিয়ে এসেছি। আর এটা মাঠে তুলেছিলাম, এই দেখো। আর এই একটা, তো এটাকে ওরা ইয়ে করেছে, এটা ঘরের মধ্যেই তুলেছিলাম, এটাকে ওরা আর ওটাকে কি বলে জানি না কি বলে, ওটাকে এ করে এই গাছের মধ্যে দিয়েছে। এই দেখো। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। আর এগুলো স্মৃতি হিসাবে রইলো আর কি। তো যাই হোক, আর এ দেখো গামছা পরে, তো গামছা পরে আমার মেয়ে এই যে দাঁড়িয়েছিল আর হাসাহাসি করছিল, তখন আমি ছবিটা তুলেছিলাম। এই দেখো, আমার এই ছবিগুলো খুবই ভালো লাগে। আর আসলে বাচ্চা বেলায় তো মেয়েরা খুব মানে মেয়ে সাজতে সাজিয়ে এই গামছা পরবে, এ পরবে, ওড়না পরবে, এরকম। এই যে খালি গায়ের মধ্যে কিন্তু গামছা পরেছিল আর ছবিটা তখন তুলেছিল। আর এই যে এটাও মাঠে তোলা, আমরা তখন আলু লাগাতে গিয়েছিলাম, আর তখনের ছবি এটা। আমি আর এই জামাটা না আমার শাশুড়ি মা পুরী থেকে এনেছিল আমার মেয়ের জন্য, অনেকদিনই পরেছিলাম, জামাটা খুব সুন্দর ছিল। এই যে এটাও মাঠে তোলা। আগে আমার মেয়ের এই দু সাইডে চুলই ছিল না, দেখো। তো এরকম কাপ চারটে বানিয়েছি, এখনো বানানোর ইচ্ছে আছে, কারণ কিছু কিছু আমাদের তিনজনের ছবি তোলা আছে, সেগুলো ভাবছি এ করবো, প্রিন্ট করে আনবো। তো এটা আরো ছোটবেলার ছবি, এই যে ঘুম থেকে উঠে বিছানার মধ্যে বসেছিল, আর তখন আমি ছবিটা তুলেছিলাম। বেশিরভাগ ছবি আমিই তুলতাম, কারণ ওর বাবা সকালে পড়াতে যেত তখন, আর তার জন্য ও সময় পেত না সেরকম। আর এই যে আমি তুলেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ পায়ে ওর একটা নতুন পরা আছে, ওটা না ওর কাকু দিয়েছিল, ওর কাকু দিয়েছিল। আর এখানে এই যে তিনজনের ছবি আছে আমাদের, দেখো আমাদের তিনজনেরই ছবি আছে। আমরা এক মানে ননদের বিয়েতে গেছিলাম, আর সেখানে একটা ঘটনা হয়েছিল। মানে ঘটনা কি, ছাড়তে যেয়ে আমরা খাবার পাইনি, ঠিক আছে, মানে খাবার দেয়নি ওরা। আর সেই সময়টা আমরা ঘুরে এসে রাত্রে 11:30টার সময় আর একটা হোটেলে ঢুকে তারপরে খাওয়া দাওয়া করছিলাম। তো সেখানে দিয়ে ছবি এটা, মানে হোটেলে খাওয়া দাওয়া করছিলাম। আর এই ছবিটা হলো আমরা একদিন বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে আসার পথে মানে ঘরে এসে এই ছবিটা তুলেছিলাম তিনজনে, এই দেখো। আর এই যে এগুলোই। আর আগে আমার মেয়ে খুব দুষ্টু ছিল, এখন খুব দুষ্টু আছে। এখন এই ছবিগুলোকে দেখালে না খুব লজ্জা করে, খুব লজ্জা করে, দেখবেই না। তো এই যে জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। এই যে ঘর দরের অবস্থা। আর এখানে এই যে টেবিল, তারপরে ড্রেসিং টেবিল, আর দেখা যাচ্ছে না না তো এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল, তারপরে বিছানা, বালিশের কভারগুলো খুলেছি, পরিষ্কার ঝাঁকিয়ে রেখেছি। এখানে টেবিল, তারপরে তো সব গুছিয়েছি, আর এই ঘরটা ঝাঁটিয়ে দিয়েছি। আর এই যে এতগুলো মালপত্র বেরিয়েছে সব। তো এগুলো সব ঝাঁটিয়ে পরিষ্কার করব, বালিশের কভারগুলো ধোবো, স্নান করবো। কত কিছু বের করেছি আজকে।
তো মোটামুটি যা কিছু ছিল আজকে সব কিছু পরিষ্কার করলাম। আর এখন কিন্তু পরিষ্কার করতে করতে 8টার মতন বেজে গেছে। আর এখন কাজ এগুলো সব ঝাড়ু দিয়ে বের করছি। আজকে ঘরটা আর মুছবো না, ভেবেছিলাম মুছবো না, তারপরে ভাবলাম না অনেকটাই দেরি হয়ে যাবে, আজকে মুছবো না আর কালকে মুছবো। তো এগুলো ভালোভাবে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর হাওয়াটাও খুব দিচ্ছে, যত ঝাঁটাচ্ছি আরও ভেতর দিকে সব ঢুকে যাচ্ছে। আর যার দরজাটা লাগালেও অন্ধকার হয়ে যাচ্ছে। তো সেইভাবে টুকটুক করে ঝাঁটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছি মেয়ের রেজাল্ট সব ঝাঁটিয়ে বের করেছে, ক্লিপ ফিলিপ, তো সেগুলো গুছিয়ে আবার রাখছি। আর এই যে দেখতেই পাচ্ছ, তো যেগুলো দরকার নেই সব সেগুলো আমি এই যে আজকে ফেলে দিচ্ছি। তো ফেলবো ফেলবো করে ফেলাও হয় না। আর বডি লোশন টোশন মেয়ের নেওয়া হয়েছিল অনেক দিনে, সেগুলো ডেটও ফেল হয়ে গেছে, নষ্টও হয়ে গেছে, আর অনেকগুলো শেষও হয়ে গেছিলো, সেগুলো সব সাজিয়ে রেখেছিলাম। বাট আজকে সব কিছুই আমি আজকে ফেলে দিচ্ছি, আর সে কোনো জঞ্জাল আর রাখবো না। তো এই যে সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ডাস্টবিন তো অনেকক্ষণ আগেই নিয়ে চলে গেছে।
তো এগুলো বালতির মধ্যে ভালোভাবে ভরে রেখে দিই, আবার কালকে ফেলতে হবে। আর এগুলো ফেলার আগে আবার কাগজপত্রগুলো ভালোভাবে দেখে নিচ্ছি, কোনো দরকারি কাগজপত্র আবার না ফেলে দিই, তখন আবার বোকানি শুনতে হবে। আর ঝাড়ুটা আমি অনেক দিনই নিয়ে এসেছি, তোমাদেরকে দেখানো হয়নি, শেয়ারও করিনি। তো এই যে ঝাড়ুটা নিয়ে এসেছি, আর সেই ঝাড়ুটা তো পুরোই ছোট হয়ে গেছে।
তো ঝাড়ু দেওয়া হলো, এখন বেসিংয়ে কটা ইয়ে আছে, কটা না অনেকগুলো বাসন আছে, সেগুলো ধোবো, বোতলগুলো পরিষ্কার করবো আর কি। এগুলো করবো, এগুলো রান্নাঘরটা ক্লিন করতে হবে।
তো এখানে রান্নাঘরের মানে কাজ বাজ সব করে নিয়েছি। তো আর এখন চলে এসেছি জামা কাপড় ধুতে। জামা কাপড় ধুতে মানে ওই বালিশের কভার টোভার যে আমি জাগিয়েছিলাম, আর আজকে মশারিটাও ধুয়ে নেব। তো সেইগুলোই আমি অনেকক্ষণই জাগিয়ে রেখেছিলাম, আর এখন ভালোভাবে এটাকে এ করে আর ধুয়ে তারপরে মিলতে যাব। আর মশারিটা অনেক দিন ধোয়া হয়নি, অনেক দিনই ধুয়েছিলাম, আর বেশ খানিকটা নোংরা হয়ে গেছে। আর হাওয়াটাও মানে মশারি টাঙালে না আর হাওয়াটা ঢুকছে না ভেতরে, তার জন্য এই যে মশারিটাকেও ধুয়ে দিলাম আজকে। আর এই যে বালিশের ওয়ারগুলো শুধু ধুয়েছি, আর মেয়ের একটা না দুটো জামা আছে। আর এখন কিছু ধুবো না আজকে, এগুলোই। আসলে মেলার যে জায়গাটা সেটা একটু ছোট, আর বেশি কিছু মেলে আরও মেলার জায়গা থাকে না, তার জন্য বেশি কিছু ধুবো না। আর এগুলোই আজকে হোক, আবার কালকে।
আর এই বালিশের ওয়ারগুলো আমি এই আজ 2 বছর ধরে ব্যবহার করছি, মানে এখানে এসেই কেনা হয়েছে। আর আগে যেগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছিলো, আর এগুলো এখানে এসেই কিনেছিলাম। আর অনেক দিনই গেল, তো ওই পাশ বালিশের ওয়ারটাই চেঞ্জ করেছিলাম, আর বাদ বাকিগুলো মানে 2 বছর হতে যায়, মানে হয়ে গেছে, 2 বছর পূরণ হয়ে গেছে বালিশের ওয়ারগুলো। তো যাই হোক, সব কিছু মেলা হয়ে গেছে, আর মশারিটা এদিকটায় মেলে দিচ্ছি। আর যা পরিমাণে রোদ বেরিয়েছে, তো এগুলো শুকোতে বেশিক্ষণ সময়ও লাগবে না জানো, আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো আমি এবার স্নান টান করে আসি। আর এই যে স্নান টান করে নিয়েছি, স্নান করে তারপরে একটু ঠাকুরের জল টল দিয়ে তারপরে আমি এই যে রেডি হয়ে যাচ্ছি। তো মুখে আমি ওই সানস্ক্রিন আর ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, আর চুলে চিরুনি দিয়ে চুলটা বেঁধে আর সিঁদুরটা পরে নিই। আর আগে আমি সানস্ক্রিন ব্যবহার করতাম, মাঝখানটায় বন্ধ করে দিয়েছিলাম ওই স্কিনের জন্য। আবার যখন ডাক্তার দেখায় আবার দিয়েছে সানস্ক্রিন। আসলে কি হয়, ওই একবারই যা দেখালাম, আর যে লাগবে তখন আর নিয়েও যাবে না, আর আমিও আর যেতে চাই না। তো যাই হোক, যেগুলো আছে সেগুলোই মাখছি এখন আপাতত। তো সিঁদুর পরা হয়ে গেছে, এখানে একটু টিপটা লাগিয়ে নিচ্ছি। আর যে পরিমাণে গরম আর ঘামে ভিজে যায়, আর যখনই মুখটা মুছি টিপটা কোথায় চলে যায় আর ঠিকানা থাকে না। তো যাই হোক, এই যে চুলটা ভেজা তো, তাই চুলটা এখন ছেড়ে রাখবো। আর চলো আমি একটু খেয়ে নিই, তারপরে যাবো মেয়েকে আনতে। তো মেয়েকে নিয়ে এসে আমি মানে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, তো মেয়েকে নিয়ে এসে রান্না করলাম। তারপরে রান্না বলতে উচ্ছে আলুটা ভাজা করেছি। তারপরে বরমশাই ওই আসার পথে বাজার করে আনবে বলে আর রান্না কিছু করা হয়নি। তো বাজার করে এনেছিল আজকে শাক, মানে ওটা কী বলে, হ্যাঁ খোসলা শাক বলে, আমি জানি, আমি এটা খোসলা শাকই বলি, জানি না কে কী শাক বলে। তো ওই শাক এনেছিল, তারপরে ওই অনেক কিছু সবজি এনেছে, আর শাকটা ভাজা করলাম। আর এনেছিল হিঁচড়, তো হিঁচড় এনেছে, তো ভাবলাম হিঁচড়টাকেই রান্না করি, কারণ হিঁচড়টা থাকলে হয়তো আজকে সারাদিন থাকবে, কালকে রান্না করবো শুকিয়ে যাবে আর ভালো লাগবে না, তাই হিঁচড়টাকে আজকে রান্না করলাম। আর হিঁচড়টা রান্না হয়ে গেছে, এদিকে শাক ভাজা হচ্ছে, আর শাক ভাজাটাও হয়ে এসছে, আর এদিকে করছি ডিম ভাজা। আর এখন কিন্তু বাজে 11:30 পেরিয়ে গেছে, ওরও খুব খিদে পেয়েছে, আর মেয়েও স্নান করে নিয়েছে, এদিকে ও পড়তে যাবে, সময় হয়ে এসছে। তার জন্য এই যে তাড়াহুড়া করে আগে ডিমটা ভাজা করে নিচ্ছি। তো এখানে দুটো ডিম ভাজা করছি ওদেরই জন্য। আর আগে ডিমটা ভাজা হয়ে গেলেই ওদিকে আগে খাবারটা দেবো, তারপর রান্নাঘরটা গুছিয়ে নেব। আর কারণ খেতে থাকবে, আর মেয়ে তো খেতে একটু দেরিই হয়, আর ওরও খুব খিদে পেয়েছে, ও এসে বলছিল। আর তরমুজ এনেছিল, তরমুজটা কেটে দিয়েছি, তরমুজ খেয়েছে।
আর খিদেও পেয়ে গেছে, তার জন্য আমি তাড়াহুড়ো করে পেঁয়াজ টেঁয়াজ কিছুই দিইনি, ডিমের মধ্যে শুধু নুন দিয়েছি, ব্যাস এতে ডিমের অমলেট হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এঁচোড়ের তরকারি আর শাক ভাজা আর ডিম ভাজা আর আলু উচ্ছে ভাজা করেছি, বাস আজকে রান্না এটাই হয়েছে। আর কি রান্না করবো এত গরমে। তো যাই হোক চলো আর ভাতটা আগে ওদিকে বেড়ে দিই। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে, এখানে এই যে উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, তারপর ডিম ভাজা আর এঁচোড়ের তরকারি। বাস চলো মেয়েকে আগে দিয়ে আসি। তো মেয়ে এত তরকারি খাবে না, আসলে ওদের দুজনের জন্যই এটা। তো আগে মেয়েকে দিচ্ছি, তারপরে বড়মশাই থালাটা নিয়ে যাব। আর মেয়ে দেখছো মানে স্নান করেছে, জামা পরার সময় নেই তার, মানে খালি গায়ে বসে আছে, বলছে ও নাকি পরে জামা পরবে। আর গরমটাতে খুব পড়েছে না, মানে জামা মানে গায়ে রাখতে ইচ্ছে করে, তবুও আমি পাখায় বসলে হালকা পাতলা জামা ওকে পরতে বলি, যেহেতু স্নান করে এলে। আর এই কদিন হয়েছে ও জ্বর থেকে উঠেছে, আর ওকে ঠান্ডা লাগানো যাবে না। সেটাই বলছিলাম যে তুমি ওকে জামা পরাওনি, ও বলছে না এখন পরবে না, ভাতটা খেয়ে নিক তারপরে পরবে। তো যাই হোক ওদিকে খাবারটা দিয়ে দিলাম। চলো এবার রান্নাঘরের দিকে যাই, রান্নাঘরটাকে গুছিয়ে গাছিয়ে নিই, আর তারপরে আমি খাবো। ওরা আগে খেয়ে নিই। এই যে আমার রান্নাঘরের অবস্থা কেমন দেখেছো? তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস এই যে মুছে নিচ্ছি। আর এই যে তরকা টকা সব আছে, এগুলো আমি খাবো। আর এত তরকারি আমি খেতেও পারবো না, আর এত গরমে না মানে খেতেও ইচ্ছে করছে না। ওই শাক ভাজা আলু ভাজা দিয়েই আমি ভাত খেয়ে নেব। আর দেখছি মেয়েও মানে খায়নি, ডিম ভাজা পড়ে আছে, তো ওগুলো দিয়েই আমি খেয়ে নেব। এগুলো সব ঢাকা চাপা দিয়ে দিই। আর চলো আমি এখন একটু ভাত নেই আর খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে খুব। আর মেয়ে পড়তে চলে গেছে, এখন বাজে কিন্তু 11:30টার মতো, সরি 12:30টার মতো। আর চলো আমি খেয়ে নিই। আর এইখানে জল না সারাদিন ঠপ ঠপ করে পড়তে থাকে, আর জলে প্রচণ্ড আয়রন থাকে তো মানে আছে, তার জন্য ওখানটায় যেখানে জল পড়ে না সেখানে লাল হয়ে থাকে, এত বিশ্রী লাগে। তখন আমি যখনই ওই ইয়ে করি, বাসন টাসন ধুই, তখনই আমি ঘষে দিই, আর তাও এরকম হয়ে থাকে। তো যাই হোক এখন অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হলো। এখন বাজে কিন্তু 6:30, আর মেয়ে এখানে রেডি হচ্ছে, জুতো পরছে, আর বরমশাই এদিকে গেটে চাবি লাগাচ্ছে। তো আমরা আজকে একটু যাবো মার্কেটের দিকে, কারণ মেয়ে অনেকদিন থেকে খেলনা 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 করছে। তো যাই হোক ওর মাসিরা এসেছিলো না, তখন ওকে 200 টাকা দিয়ে গেছিলো, সেটা দিয়ে ও খেলনা নেবে বায়না করছে। তো যেহেতু আজকে, তো চলো আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর চলো আমাদের মার্কেটটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর চলো।
হ্যাঁ,
যে তোর মাসিকে আমি পাঠাবো, বুঝতে পারলি? তোর মাকে যে মাসিকে পাঠাবো, তো তুই কি নিয়েছিস?
কোনগুলো রে? এখানে
যা।
হ্যাঁ, কত করে এগুলো?
দেখেছি।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর বিশেষ কিছু কেনাকাটা করিনি, আর বাজারটাও পুরোটা ঘুরিনি, জাস্ট মেয়ের খেলনাটা নিয়েছি আর টুকিটাকি দুটো তিনটে জিনিস নিয়েছি, বাস এগুলোই নিয়েছি, আর কিছু নিইনি। তো কত তরমুজ, এখন তরমুজ কত কিছু মানে <laughs> বিক্রি হচ্ছে, মানে সকাল থেকে এরা নাকি সকাল থেকে বসে থাকে সন্ধে অবধি, তো ওই বলছিল, আমি জানি না। তো যাই হোক, আর আমরা ওই শুশনি শাক আর এখানে বিক্রি হচ্ছিলো, তো সেটাও নিলাম 10 টাকার, আর কিছুই নিইনি। তো এগুলো নিয়ে বাড়ি চলে এলাম। তো চলো আর শাকটা নিয়ে নিই। তো শাকটা নেওয়া হয়ে গেছে, তারপরে এলাম বাড়ি। তো আমি ওই ইয়ে খুঁজছিলাম আর কুমড়ো শাক, কুমড়োর আটা, তো সেটা দেখি নেই, তার জন্যে নিইনি। তো লাউ শাক ছিল, তো সেটা আর মানে বরমশাই যেহেতু খায় না, তার জন্য আর ওটা নেওয়া হলো না। আর তো যাই হোক চলো। আর এখানে না সবসময় মেলার মতনই বাজার থাকে, তুমি ভাববে মেলা হচ্ছে, কিন্তু না, মেলার মতনই মার্কেট। তো মঙ্গলবার দিন, মঙ্গলবারটা মার্কেট পুরোটাই বন্ধ থাকে, সবজিগুলো খোলা থাকে, বাট বাদ বাকি যে মার্কেটগুলো হয় সব দোকানদানি বন্ধ থাকে মঙ্গলবারটা। আর আজকে আমরা সোমবার, সোমবার এসেছি। তো এখানে এই কাকিমাটার কাছ থেকেই আমরা শাক নিলাম। তো এরকম প্যাকেট করা আছে, এগুলো 10 টাকা করে। আমরা যখন যাই তখন দেখেছিলাম অনেক এক বস্তা ছিল, আর এখন দেখো সমস্ত কিছু বিক্রি হয়ে গেছে, আর বেশিটা নেই, তো অল্প খানিকটাই আছে। তো যাই হোক চলো, বিক্রি হয়ে গেলেই ভালো, আর ও তাড়াতাড়ি বাড়ি যেতে পারবে, তাই না? আর এ কিন্তু আসে বিকেলের সময়, শাকটা কিন্তু সকালে আনা যায় না, মানে সকালে যে আনে সকালে বিক্রি হয়ে যায়, তো সন্ধ্যের সময় আবার সন্ধ্যেবেলা নিয়ে আসে শাক, তো ওই যা রোদের তাপ শুকিয়ে সব ভাজা হয়ে যাবে। তো চলো তাহলে আমরা বাড়ির দিকে যাই, আর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে পা হাত ধুয়ে তারপরে বসছি। তো পাখার তলায় একটু বসেছি, ভীষণ গরম বাজারের ভেতরে এতটুকু বাতাস দিচ্ছে না। তো যাই হোক, এই খেলনাটাই মেয়ে নিয়েছে, মানে কি মেকআপ বক্স জানি না, সাজের জিনিস টিনিস আছে, তো সেগুলো নিয়ে ও যে দেখছে খেলছে, আর আমরা দুজন বসে আছি এখন। আর ওই কি বলে এটা নেওয়ার জন্যই মানে ছটফট করছে। আর একটা জিনিস নিয়েছে, সেটা কোথায় গেল কি জানি, কোথায় রেখেছে দেখতে পাচ্ছি না। তো ও হ্যাঁ, এই যে এই জিনিসটা। তো যাই হোক চলো, আর আমি নিয়েছি এই যে শাক, মানে শাক নিয়েছি। আর এদিকে এই যে তিনটে নেল পালিশ দেখছো, এইগুলো মেয়ে নিয়েছে, আর আমি নিয়েছি এই যে এই পলাটা। আর এই পলাটা ওই 50 টাকা নিয়েছে, আর সরু মানে সরু, আর আমি এরকমই পছন্দ করি। তো একটা হাতে পরা আছে, আর ভাবছি আরেকটা নিয়ে রাখি, কোথাও গেলে টেলে তখন এটা পরবো।
তো ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, তুমি যেরকম ডিজাইন নেবে সেরকম দাম পাবে, এই আর কি। আর এই যে তিনটে নেল পালিশ মেয়ে নিয়েছে, ও পরবে বলে ও নিয়েছে, ও চয়েস করে। আর নিয়েছে এই ক্লিপটা, এই যে এই ক্লিপটা নিয়েছে। ওর বাবাকে ঘর থেকেই বলে যাচ্ছিলো যে বাবা আমাকে ক্লিপ কিনে দিতে হবে, তো ওই জন্যে এই যে তবু এবারে একটা নিয়েছে নাও, নয়তো চারটে পাঁচটে করে দেখাবে আর ওটা নিতে থাকবে। আর এই যে এই ডাইনোসরটা নিয়েছে, এটা জানি না কি খেলনার নাম, জানি না বাবা। আর এই জিনিসটাও নিয়েছে, মানে দুটো খেলনা নিয়েছে আর নেল পালিশ তিনটা আর ক্লিপ একটা নিয়েছে। আর আমি ওই পলা একটা নিয়েছি, আর কিছুই নিইনি। আর আজকে রান্না বান্না বলতে কিছুই করব না, জাস্ট আলু একটু সেদ্ধ করেছি কুকারে, আর তখনের ভাত আছে, জল ঢালা ভাত, পাশে আলু ভাতে আর জল ঢালা ভাত আজকে খাওয়া হবে। আর বালিশের ওয়ারগুলো, মশারিগুলো যে ধুয়েছিলাম সেগুলো গোছগাছ করা হয়নি। আর মশারিও মানে সরি বালিশের ওয়ার টোয়ারও বালিশের মধ্যে লাগানো হয়নি, তো সেগুলোই পড়াচ্ছিলাম আর ওকে একটু পড়াচ্ছিল। আর যেহেতু টিউশনে পড়া দিয়েছি অঙ্ক টঙ্ক সেগুলোই করাচ্ছিল। আর আমি এখানে আর আলুটা সেদ্ধ করে আর এখানে বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি। আর মানে পাখা চালাইনি, এত গরম লাগছে না কি আর বলবো, ভীষণ গরম, পাখাটা চালাতে মনেও নেই, আর আমি ইচ্ছে করেই চালাইনি। তো যেহেতু এই ঘরে শোয়া হয় তো সারা রাত পাখা চলে, আর ভাবছি যদি গরম হয়ে যায় সারাদিন তো পাখা চললে হবে না, তার জন্য পাখাটা চালাইনি। আর এখানে বালিশের ওয়ার টোয়ার পরিয়ে আর বালিশগুলো একটু গুছগাছ করে রাখলাম। আর যেহেতু এখনও ঘুমানো হবে আর গুছিয়েও লাভ নেই, তবুও একটু বিছানার মধ্যে কেমন ছড়াছড়ি করে রাখবো, তাই একটু গুছিয়ে রাখলাম। তো চলো তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজ তাহলে আসি, আর আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এখন খিদেও পেয়ে গেছে খুব, চলো আমরা খেয়ে নিই, তারপরে আমরা ঘুমিয়ে যাব। তো চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।